ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গলের ডিএর আপডেট, বেতন বৃদ্ধির আপডেট, যোজনার আপডেট প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের যেমন ডিএ নিয়ে আন্দোলন চলছে, তারই সাথে সাথে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ এবং বেতন বৃদ্ধি এবং পেনশনারদের জন্য দারুণ খুশির খবর দিল নির্মলা সীতারামন। কি বলেছে এক নজরে দেখে নেব। এবং রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিও শেষে একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। চাকরিজীবীদের জন্য বিরাট সিদ্ধান্ত, বাজেটে বড় মানে আপডেট দিতে পারে সরকার। তো ফ্রেন্ডস, বাজেট সকলেই জানেন যে দু হাজার চব্বিশে ভোট আছে, সেই ভোটের আগেই কিন্তু বাজেট পেশ করতে চলেছে নির্মলা সীতারামন। সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ খুশির খবর হতে চলেছে বাজেটে। কি বলা হয়েছে? স্ট্যান্ডার্ড ডিডাকশান হল সবচেয়ে বেশি ব্যবহৃত ডিডাকশান, যার অর্থ সঞ্চয়ের সাশ্রয়ের জন্য কোনো বিনিয়োগের প্রয়োজন হয় না। বেতনভোগী এবং শ্রেণী দীর্ঘদিন ধরে কিন্তু স্ট্যান্ডার্ড ডিডাকশান ডিডাকশানের সীমা বাড়ানোর দাবি জানিয়ে আসছে। গত বছর সরকার যখন নতুন কর ব্যবস্থার সঙ্গে স্ট্যান্ডার্ড ডিডাকশান যুক্ত করেছে, তখন কিন্তু এই চাহিদা আরও বেড়েছে। এবং এখানে বলা হয়েছে স্ট্যান্ডার্ড ডিডাকশান সংশোধিত হওয়ার পর প্রায় পাঁচ বছর হয়ে গেছে এবং স্ট্যান্ডার্ড ডিডাকশান শেষবার দু হাজার উনিশ সালে পরিবর্তিত হয়েছিল। যদিও দু হাজার চব্বিশ সালে বাজেটে কেবল একটি অন্তর অন্তর্বর্তী বাজেটে মানে বাজেট হবে, তবুও মধ্যবিত্ত বেতন শ্রেণী উচ্চ প্রকাশ্য নিয়ে বসে আছে, মানে উচ্চ প্রকাশ প্রকাশ্য নিয়ে কিন্তু বসে আছে, উচ্চ প্রত্যাশা নিয়ে কিন্তু বসে আছে। আশা করা হচ্ছে যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কিছু করের ক্ষেত্রে কিছুটা শিথিলতা দিতে পারেন। স্ট্যান্ডার্ড ডিডাকশান কি? স্ট্যান্ডার্ড ডিডাকশান হলো একটি ফ্ল্যাট ডিডাকশান যা বেতনভোগী শ্রেণী কখনো খরচ বা সঞ্চয় না দিয়ে করযোগ্য আয় থেকে পেতে পারে। এই উদ্দেশ্য হলো করদাতাদের মধ্যে সমতা অর্জন করা, যারা বেতনের মাধ্যমে আয় এবং ব্যবসা থেকে আয় পান। বর্তমানে পুরনো ট্যাক্স ব্যবস্থা এবং নতুন ট্যাক্স শাসক উভয় ক্ষেত্রেই কিন্তু স্ট্যান্ডার্ড ডিডাকশান পাওয়া যায়। স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ডিডাকশান উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালে প্রথমবারের মতো চালু করা হয়েছিল। স্ট্যান্ডার্ড ডিডাকশান ইতিহাস অনুসারে এই ছাড়টি বেতনভোগী ব্যক্তি এবং পেনশনভোগীদের জন্য তাদের কিছু খরচ মেটানোর জন্য উপলব্ধ ছিল। দু হাজার চার এবং দু হাজার পাঁচ সালে কর আরোপ সহজ করার জন্য একটি এটি কিন্তু সরানো হয়েছিল। এটি দু হাজার আঠেরো সালে কেন্দ্রীয় বাজেটে পুনরায় চালু করা হয়েছিল এবং বেতন শ্রেণী কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য চল্লিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছিল। এবং ফার্স্ট ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার উনিশের উপলব্ধি অন্তর্ভুক্ত মানে অন্তর্বর্তী বাজেটে স্ট্যান্ডার্ড ডিডাকশান সীমা পঞ্চাশ হাজার টাকা করা হয়েছিল। তবে এটি পুরনো কর ব্যবস্থা সীমাবদ্ধ ছিল। দু হাজার তেইশ সালে বাজেটে এটি নতুন কর ব্যবস্থার সঙ্গে মিলে যায়। নতুন কর ব্যবস্থা পঞ্চাশ হাজার টাকারও স্ট্যান্ডার্ড ডিডাকশান অনুমোদিত অনুমোদিত ছিল। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। বাজেটে কিন্তু অনেক কিছু পরিবর্তন হতে চলেছে, অনেক অনেক কারো সুখবর, কারো দুঃখের খবরও হতে চলেছে, এরকমটাই কিন্তু শোনা যাচ্ছে। তো শুধু অপেক্ষা করার পালা, বাজেট পেশ করলেই কিন্তু বোঝা যাবে যে কাদের সর্বনাশ হলো, কার কার সহজ হলো বা কার ভালো কাজ হলো। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.